পৌঁছে গিয়েছি চিলাখানা গ্রাম পঞ্চায়েতের সভাপতি মহাশয়ের কাছে, একজন দাপুটে নেতা। এই চিলাখানায় কিন্তু আগামী দিন, আগামীকাল কিন্তু অভিষেক দেব আসতেছে প্রচারে। কতটা প্রস্তুতি আপনারা নিয়েছেন দেব আসার পরিপ্রেক্ষিতে?
আমরা কালকের থেকে প্রস্তুতি তুঙ্গে আমাদের।
হুম
সারা রাত্রি আমরা হেলিপ্যাড তৈরি করেছি।
হুম
তারপরে সকাল থেকে আমাদের কাজ চলছে।
হুম
দুই পাশে রেলি দেওয়া হচ্ছে, রেলিং দিয়ে মাঝখানে যে হেলিপ্যাডটা আছে সেখানে চতুর্পাশেই আমাদের ফুটবল খেলার মাঠেই ওখানে হচ্ছে।
হুম হুম
তারপরে সকাল থেকে বুধেও আবার কাজ চলছে, আমার বুধের কর্মীরা নেমে গেছে
হুম।
18টা বুধেই।
কি রকম জনসাধারণ হবে, কি আশা করছেন?
আমাদের তো মনে হয় যে চিলাখানা কালকে জায়গা দিতে পারবো কি না, সেরকম যে আওয়াজ উঠেছে মানুষের। কারণ মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস শুধু কথা বলে না, কাজ করে। তার জন্য তো আজকে মানুষ যা কথা দেয় সেটা কাজ করে, কাজ করে।
কথা কম, কথা কম, কাজ বেশি।
সেই আমরা চিলাখানায় আমরা যেভাবে মানুষের সাথে মানুষের সবসময় পাশে থাকি, তাই মানুষ আজকে আমাদের সাড়া দিচ্ছে। এক একটা করে কর্মী বৈঠকে, এক একটা করে খুলি বৈঠকে আমাদের যে হারে মানুষ সাড়া দিচ্ছে, সেটা আবার এর আগেও হয়নি। সেটা এখন মানে মানুষ
কত ভোটে লিড হবে আপনাদের, কি মতামত রয়েছে?
আমাদের চিলাখানায় নিচের পক্ষেও তো আমরা 3 থেকে 4 হাজার ভোটে আমরা লিড দেবো, যে হ্যাঁ দাবি করছি আমি, সেটা আমরা লিড দিতে পারবো।
3-4 হাজার ভোটের দাবি করছে
কারণ কিছু বুথ আমার হারা ছিল, আজকে সেই বুথগুলোও আজকে একটা জায়গায় এসে পৌঁছেছে। সেই জায়গার থেকে যদি আমরা ওই বুথগুলোর থেকে আশা করি যে আমরা 2-4 ভোট হলেও ওই বুথগুলোর থেকে বেরোবো, আর বাকি যেগুলো বুথ আছে সেগুলো আমরা 500, 600, 400 ভোটে আমরা লিড দিই, সেরকমটাই হবে। তাতেই আমরা ধরে নিয়েছি যে আমরা 4000 ভোটে লিড পাবো। আমরা মানুষের সাড়া পাচ্ছি তো প্রচুর হারে। আজকে বিজেপি এরা মুখেই কথা বলে, কিন্তু কাজে কিছু নেই এদের। এখানে গ্রামে ফাঁকা ওরা, এদের ওই সুইচ অফ নেতা সব। কারণ এরা তো মানুষের সাথে কাজ করে না, এরা তো সারা বছর মানুষের সাথে থাকে না, এরা ভোট পাখি হয়ে ভোটের সময় আসে, তারপরে ওদের কোনো খোঁজ পাওয়া যায় না। তাই মানুষ আমাদের সাথে আছে। মানুষ বলছে যে তৃণমূল কংগ্রেসের আমরা পাচ্ছি, খাচ্ছি, নিচ্ছি, আমরা তৃণমূলের সাথে থাকবো, মমতা ব্যানার্জির সাথে থাকবো। mamata banerjee যে কথা বলে সেটা বাস্তব, সেটা সঙ্গে সঙ্গে কাজ হয়।
আপনার।